মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। আমার উঠে শুধু একটু বাসি কাজ হয়েছে, আর কোনো কাজ হয়নি। এই যে লাড্ডুকে এবার ঘুম থেকে তুলে দেবো। এই যে লাড্ডু ঘুমাচ্ছে। আর মেয়ে আজকে উঠেছে সকাল সাড়ে পাঁচটার, বাবা সাড়ে পাঁচটার সময় উঠেছে, ও সাড়ে পাঁচটা উঠে ওই ঘরে প্রজেক্টটা কমপ্লিট করছে। মানে ওদের কি একটা একটা করে প্রজেক্ট জমা নিচ্ছে, সেই জন্য ওখানে প্রজেক্ট তৈরি করছে, পড়াশোনা করছে। আর আমি এদিকে লাড্ডুকে তুলে খেতে দেবো, দিয়ে তারপরে রান্নাঘরে যাব। রান্না মানে টিফিন তো করবো না। মেয়ে বললো মা আজকে টিফিন করতে হবে না, আজকে আমি বাইরে থেকে কিনে নিয়ে যাবো। চা আর পাউরুটি সেঁকবো, তারপরে মেয়েকে আবার দিতে যেতে হবে স্কুলে, যেহেতু ওর বাবা নেই। আর এত গরমে শাশুড়িকেও আসতে বলতে পারছি না। তো চলো লাড্ডুকে ঘুম থেকে তুলে নিয়ে আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ভেবেছিলাম পাউরুটি সেঁকবো, কিন্তু দেখছি ফ্রিজে অনেকটা আটা মাখা রয়েছে, ওই দিয়ে ছটা পরোটা হয়ে গেল। আমার একটা, মেয়ের দুটো, আর দিদির একটা, আর ওর বাবার দুটো। ছটা পরোটা হয়ে গেল। আর ছটা পরোটা হয়ে একটা ছোট্ট পরোটা হয়েছে, যাই হোক। আর ওইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, মেয়ে এখনও পড়াশোনা করেই যাচ্ছে। আর আমি পুরো ঘেমে চান, দেখো তোমরা, মানে এতটাই অবস্থা খারাপ, মানে গরম, মানে মারাত্মক গরম। রোদ উঠেনি সেরকম, কিন্তু গরমটা মারাত্মক রয়েছে। আর লাড্ডুকে আমি খালি গায়ে করে বসিয়ে দিয়েছি, খালি গায়ে করে দিয়েছি। এই দেখো জল বিস্কুট দিয়ে দিয়েছি, লাড্ডুর বন্ধুকেও দিয়ে দিয়েছি। রান্না কি করবো এখনও জানি না, ডাল রয়েছে, ডালটাকে শুকিয়ে নেবো। ওর বাবার তো আজকে নিরামিষ, কী করবো তাই বুঝতে পারছি না। আগে মেয়েকে স্কুল থেকে দিয়ে আসি, কোনো সবজিওয়ালা আসেনি। আসার সময় টুকিটাকি কিছু সবজি কিনে নিয়ে আসবো, তারপরে এসে রান্না করব। চলো চা বসিয়েছি ওইদিকে।
এদিকে আমার পরোটা হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এত বাসন বেরিয়েছে সব আমাকে এখন মাজা ঘষা করতে হবে।
খাবি ওই
সাড়ে নটা।
এখনো তোর প্রজেক্ট কমপ্লিট হয়নি কিরে? আর এই ঘরটা তো খুব অবস্থা খারাপ করেছিস, হ্যাঁ, ছড়িয়ে ছিটিয়ে। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। মেয়েকে দিতে যাচ্ছি স্কুলে। আসার সময় একটু টক দই কিনে নিয়ে আসবো। ডাল শুকিয়েছে, বাবা বললো কিছু রান্না করতে হবে না, আমি টক দই দিয়ে ভাত খেয়ে নেবো, তুমি ডাল শুকনো দিয়ে, মেয়েও ডাল শুকনো দিয়ে ভাত খেয়ে নেবো। ডাল শুকনো দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে। আর একটা ডিম সেদ্ধর জন্য দিয়ে দেবো, এবেলা মতন হয়ে যাবে, আবার ওবেলা রান্না করব। জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি, বাসনপত্র যা ছিল মোটামুটি বার করে দিয়েছি। চ বাবু। বন্ধুরা এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। মেয়েকে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগেই, ফোনটা বাড়িতে রেখে দিয়ে চলে গেছিলাম, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি স্কুলে। তারপরে আমি আসার পর দিদি এলো কাজ করতে, কাজ বাজ করে চলে গেছে। এখন ভাত বসিয়েছি, আমার চান হয়ে গেছে, লাড্ডুকে চান করাবো, ওইদিকে পুজো করবো। বরের আসতে এখনও এক দেড় ঘন্টা দেরি আছে। আর রাস্তায় বেরিয়েছি না, এত রোদের তাপ, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে পুরো শরীর যেন পুড়ে যাচ্ছে, মানে এত রোদের তাপ। যাই হোক, মেয়েদের তো মনে হয় বৃহস্পতিবার থেকে ছুটি পড়ে যাবে গরমের, মানে ছুটি পড়লে মানে ভালোই হয়, মানে এতটাই গরম লাগছে, রাস্তায় বেরানোর মতন উপায় নেই। আর আমার চুল একদমই ভেজা, চান করে এসেছি। তো চলো পুজোটা করে নিই। আজকে সোমবার, ফুল কিনে নিয়ে আসলাম, লাড্ডুর জন্য দুধ কিনে নিয়ে এসেছি, টক দই কিনে নিয়ে এসেছি। তো চলো পুজোটা করে নিই। মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। আমি একটু বেরাচ্ছি ননদের বাড়িতে, শাশুড়িকে ওষুধ দিতে, গ্যাসের ওষুধ দিতে যাচ্ছি। আমার ভাসুর দিয়েছে গ্যাসের ওষুধ, ওটাই দিতে যাচ্ছি, কেন এত রোদে না শাশুড়ি আসতে পারছে না। আর তোমরা জানো আমি সব জায়গায় ভিডিও করতে পারি না, কারোর অনুমতি ছাড়া আমি ভিডিও করতে পারি না বা কাউকে আমি দেখাতেও পারি না, ওই জন্য আমি ভিডিও করতে পারবো না। আমি আসি তারপরে ভিডিও করবো। মেয়ে গেছে পড়তে, বর গেছে একটু মাসকাবারি মুদিখানা তুলতে। তো চলো, লাড্ডু এখানে বসে আছে, এই যে ঘরে যা ভাসুর রয়েছে, ওকে এসে মাঝে মাঝে এসে একটু দেখা দিয়ে চলে যাবে। তো চলো ঘুরে আসি।
চলে এসেছি আমি নুনদের বাড়ি দিয়ে। এখন বাজে ঘড়িতে দশটা বাজতে দশ মিনিট বাকি। লাড্ডুকে খেতে দিয়ে দিচ্ছি, আর ওইখানে আমি ডালিয়ার ফেনা ভাত বসিয়ে দিচ্ছি। আর বর গেছে মেয়েকে আনতে। আমি বললাম একটু পরে যাও, কারণ মেয়ের তো দশটায় ছুটি হবে। ও বললো না, অনেক সময় পাঁচ দশ মিনিট আগে ছুটি হয়ে যায়, দা গিয়ে দাঁড়িয়ে থাকাটাই ভালো। আর বর বললো রান্না করতে হবে না, কেন মেয়ে বলেছে আমি ডালিয়ার ফেনা ভাত খাবো। তো বর বললো আমি সকালবেলা যে দুটো পরোটা করেছো আমি আম দিয়ে খেয়ে নেবো না, গরম থেকে না কিছু খেতে চাইছে না বর। দিনের বেলা একটুখানি ভাত খাচ্ছে, রাতের বেলাও সেরকম কিছু খেতে চাইছে না। আর এদিকে আমি ডালিয়ার ফেনা ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে বললো মা আলু দেবে না, আমি শুধু মাখন দিয়ে খাবো, ওই জন্য আলু দিইনি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো। মানে আমাদের খাওয়া দাওয়া মানে আমার আর মেয়ের হয়েছে, বরের এখনও হয়নি। বর কৃষ্ণ দেখছে আর এদিকে খাচ্ছে, আর আমি চলে এলাম এই ঘরে, কারণ এই ঘরে অনেক কাজ রয়েছে। সকাল থেকে আমি একদম সময় পাইনি। কালকে জামা কাপড়গুলো যে কাচা হয়েছিল এইগুলো কাল থেকে এই ঘরে মিলে দিয়েছিলাম, আর আজকে জামা কাপড়গুলো বারান্দায় দিয়েছি, যেহেতু ছাদে দিচ্ছি না, মানে এত রোদের তাপ না জামা কাপড়ের কালারগুলো সব নষ্ট হয়ে যাবে, ওই জন্য সব বারান্দা দিয়ে ঘর দিয়ে দিয়ে দিয়েছি। কিন্তু সকাল থেকে আমি একদম সময় পাইনি। সন্ধ্যেবেলা চলে গেলাম ননদের বাড়িতে, এলাম তখন প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। সে লাড্ডুকে তাড়াতাড়ি করে খেতে দিলাম। ওদিকে ডালিয়ার আর মুসুর ডাল দিয়ে একটু ফেনা ভাত বসালাম। আর সকালে পরোটা করেছিলাম, দুটো পরোটা ছিল, যেহেতু বড় খাইনি সকালবেলা, ওকে আম দিয়ে কেটে দিলাম আর একটু ফেনা ভাত দিলাম, ওই দিয়ে খেয়ে নিল। আর মেয়ে খেয়ে তো জায়েদের ঘরে চলে গেল। আমি এখন এই ঘরটা গুছিয়ে নেবো। আর মানে সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ, কাজের আর শেষ নেই বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। যাই হোক, তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।